আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 3 নাম্বার এই নিয়ম আমরা দেখতে পাচ্ছি কি ইজহারে শাফাবীর হরফ। 3 নাম্বার ইজহারে শাফাবীর হরফ বাকি 27টি। তাহলে মজার বিষয় কি দেখেন, অনেকটা সহজ, আমি বলছিলাম না তো ঈদগাম এবং ইখফা এই দুইটার মধ্যেই কিন্তু দুইটা হরফ মাত্র গেল 29টা হরফের। বাকি 27টা হরফের যে কোনো হরফ যদি মিম সাকিনের পরে আসে এখানে কোনো গুন্না করা যাবে না, বা কোনো ধরনের মিল ঈদগাম নেই, কোনো ইকফা নেই, গুন্না নেই, কিচ্ছু নেই। তো বাকি 27টি মিম সাকিনের পরে আমরা থিমটা দেখি। মিম সাকিনের পরে ইজহারের 27টি হরফের যে কোনো একটি হরফ আসলে বা আসিলে ওই মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহারে শাফাবি বলা হয়, ইজহারে শাফাবি বলা হয়। তাহলে এখানে আমরা উদাহরণ দেখি, লাকুম ফিহা, তো মিম সাকিনের পরে ফা এসেছে, বা মিম কোনোটাই নেই, দুইটাকে সামনে রাখবো, বা মিম মিম সাকিনের পরে আসে কিনা। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কিচ্ছু নেই, তাহলে স্পষ্ট করে পড়বো লাকুম ফিহা। এখানে মিম সাকিনের পরে ইয়া আছে, বা মিম দুইটার কিছুই নেই, তো ইকফাও হবে না, ঈদগামও হবে না, ইজহার। লাম ইয়ালিদ, হুম ফিহা স্পষ্ট, আলাম তারা স্পষ্ট, আলাম ইয়াজআল, ইন্নাহুম ক্বালু, কুনতুম তা'লামুন। এখানে আমরা গুন্না করলাম কারণ নুন সাকিনের ইকফা, কিন্তু মিম সাকিনের পরে তা থাকার কারণে এখানে কোনো ইকফাও না, ঈদগামও না। কুনতুম তা'লামুন। এরপরে আম লাহুম শিরকুন, মিম সাকিনের পরে শিন, কোনো গুনাহ নেই। ওয়া আনতুম আকিফুনা, ওয়া আনতুম আকিফুনা, মিম সাকিনের পরে আইন, কোনো গুন্না এখানে নেই। তাহলে মিম সাকিনের ইজহার, যেটাকে আমরা ইজহারে শাফাবি বলি, যেহেতু মিম সাকিনটা সবসময় ঠোঁটের সাথে সম্পৃক্ত, এই জন্য শাফাবি শব্দটা উল্লেখ করা হয় ঠোঁটে বোঝানোর জন্য। তো এই ছিল মিম সাকিনের আমাদের নিয়মাবলী। আশা করি স্পষ্ট হয়েছে। আমরা এবার পরবর্তী আলোচনার দিকে চলে যাব ইনশাআল্লাহ।